আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাকে এই ঘটনাটি বলার জন্য তৌফিক দিয়েছেন এবং আপনাকে এই ঘটনাটি শোনার জন্য তৌফিক দিয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, ভাই বোনেরা, আজকে আমরা যে ঘটনাটি বলতে যাচ্ছি তা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গায়ে ইহুদি হাত তোলার ঘটনাটি আজকে আমরা সংক্ষেপে বলতে যাচ্ছি। তাই পুরো ঘটনাটি জানার জন্য ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। একবার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি একটি সাইনবোর্ডে লেখা দেখলেন, ইহুদির খেজুর বাগানে পানি দিলে খেজুর দেওয়া হবে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ইহুদির বাড়ির দিকে রওনা করলেন এবং তিনি ইহুদির বাড়িতে গিয়ে ইহুদিকে বলতে লাগলো, হে ভাই, আমি তোমার বাড়িতে কাজ করতে চাই, আমার খেজুরের দরকার, তুমি কি আমাকে কাজ দিতে পারবে? তখন ইহুদি বলে, ভাই, তুমি আমার বাড়িতে কিসের কাজ করবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ভাই, তোমার খেজুরের বাগানে নাকি পানি দিলে খেজুর পাওয়া যাবে, আমি সেখানে কাজ করতে চাই। তখন ইহুদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, হে ভাই, তুমি কি সেখানে কাজ করতে পারবে? ওই দূরে রয়েছে একটি কূপ, সেই কূপের পানি অনেক নিচে, সেখান থেকে পানি তুলতে অনেকটা কষ্ট হয়, তুমি কি সেখান থেকে পানি তুলতে পারবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ভাই, আমার খাবারের দরকার, আমি কাজ করব। তখন সেই ইহুদি চালাকি করে মনে মনে বলতে লাগলো, এই লোকটা তো পানি তুলতে চায়, কিন্তু ওই কূপের পানি তো অনেক নিচেই, লোকটি তো পানি তুলতে পারবে না। তখন ইহুদি মনে মনে চিন্তা করতে করতে একটি বালতি নিয়ে আসলো। সেই বালতিটির রশিটি ছিল অনেকটা নরম, পচা একটি রশি। সেই বালতিটিকে অনেকদিন ব্যবহার করা হয়নি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই বালতিটি দেওয়া হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বালতিটিকে নিয়ে কূপের কাছে যায় এবং বালতিটির রশিটি ছিল পচা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালতিটিকে কূপের ভিতরে নিক্ষেপ করলেন। তখন রশিটি ছিঁড়ে বালতিটি কূপের ভিতরে পড়ে গিয়েছে। দূর থেকে সেই ইহুদি এই দৃশ্যটি লক্ষ্য করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে আসলো এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গাল মোবারকে দুটি থাপ্পড় মারলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়ার নবী, মায়ার নবী, সেই ইহুদির হাতে চোয়ার খাওয়ার পরেও ইহুদিকে কিছু বলল না। কি মায়ার নবী ছিল, কি দয়া ছিল, আল্লাহর কাছেও নালিশ করলো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সেই ইহুদিকে লক্ষ্য করে বলে, হে ভাই, তুমি আমাকে যে হাত দিয়ে চড় মেরেছ সে হাতে কি তুমি ব্যথা পেয়েছো? সুবহানাল্লাহ। তখন ইহুদি বলে, আমি কোনো ব্যথা পাই নাই, তুই আমার নতুন বালতি কূপের ভিতরে ফেলে দিয়েছিস, তাই তোকে আমি চড় মেরে দিয়েছি। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতেছে আর বলতেছে, হে ভাই, আমি কূপের ভিতর থেকে বালতিটি তুলে তোমার বাগানে পানি দিয়ে দিব, তুমি কি পারবা আমাকে আমার পাওনাটা দিতে? ইহুদি তখন আশ্চর্য হয়ে গেল, বলতেছে, হায় হায়, এ কোন মানুষ! তখন ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, হে ভাই, তুমি আমার কূপ থেকে কিভাবে বালতি তুলবে? আমার কূপের তো কোনো তলা নাই, এটি থেকে তুমি কিভাবে পানি তুলবে এবং কিভাবে আমার বালতিটি তুলে দিবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না অবস্থায় বলতে লাগলো, হে ভাই, আমি তোমার কূপটি একটু দেখতে চাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কূপটির দিকে রওনা করলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বলে, হে জিব্রাইল, দেখো আমার বন্ধু কূপের কাছে আসতেছে, তুমি তাড়াতাড়ি যাও, সেই কূপের পানিগুলোকে কূপের সামনে সমান সমান করে দাও এবং বালতিটি আমার বন্ধুর হাতে ধরিয়ে দাও, আমার বন্ধুর যাতে পানি তুলতে কোনো কষ্ট না হয়, আমার বন্ধুর যাতে খালি হাত ফিরে না আসে, আমার বন্ধুর হাতে তুমি বালতিটি ধরিয়ে দাও। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কূপের ভিতরে হাত দেওয়ার সাথে সাথে বালতিটি তার হাতে চলে আসলো। সুবহানাল্লাহ। তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো, আমার তো কূপের কোনো তলা নেই, এই লোক কিভাবে পানি তুলতে পারলো? এই লোক তো কোনো সাধারণ লোক নয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বালতি দিয়ে পানি তুলে খেজুরের বাগানে পানি দিয়ে দিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খেজুরের বাগানে পানি দেওয়ার শেষে ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারোটি খেজুর দেয়। সেই খেজুরটি নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হাসান ও হোসেনকে খুঁজতে লাগলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক খোঁজাখুঁজি করার পরেও ইমাম হাসান ও হোসেনকে যখন খুঁজে পাচ্ছে না, তখন মরুভূমিতে গিয়ে রাখালদেরকে প্রশ্ন করলো, হে রাখালেরা, তোমরা কি হাসান এবং হোসেনকে দেখেছো? তোমরা কি দুটো ছোট ছোট বাচ্চাদেরকে দেখেছো? রাখালেরা বলল, ইয়া হুজুর, হে মোহাম্মদ, হ্যাঁ আমরা দুটো বাচ্চাকে দেখেছি, কিন্তু আমাদের একটা কথা আছে, আমাদের একটা প্রশ্ন আছে, তোমাকে শুনতে হবে। আমরা দুটো বাচ্চাকে দেখেছি এই রাস্তা দিয়ে ওই মরুভূমির পাহাড়ের সেখানে গিয়ে ঘুমিয়ে রয়েছে, তারা দুজন বালুর ভিতরে শুয়ে রয়েছে হে মোহাম্মদ। কিন্তু দুঃখের বিষয়, এ দুটো বাচ্চা যখন এই রাস্তা দিয়ে গিয়েছে, এই বাচ্চা দুটোকে আমাদের এই উটগুলো, এই বকরিগুলো ওই বাচ্চাদেরকে দেখা মাত্র ওই বাচ্চা দুটোর দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে। ওই দুটো বাচ্চা যতক্ষণ পর্যন্ত ওই পাহাড়ের ভিতরে রয়ে গেছে ততক্ষণ পর্যন্ত এই উটগুলো ঘাসে মুখ লাগায় নাই। এই ব্যাপারটা কি আমরা বুঝতে পারলাম না, তুমি আমাদেরকে এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলো তো। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও রাখালেরা, তোমরা এই দুজন বাচ্চাদেরকে দেখে সহ্য করতে পেরেছ, জগৎবাসী সহ্য করতে পেরেছে, কিন্তু এই উটগুলো সহ্য করতে পারেনি, ওই পশু পাখিগুলো সহ্য করতে পারেনি। ওই দুইজন বাচ্চার মুখে যতক্ষণ পর্যন্ত খাবার যাবে না ততক্ষণ পর্যন্ত এই পশু পাখিগুলো খাবার মুখে নিবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হাসান এবং হুসাইনের দিকে রওনা হলেন এবং গিয়ে তিনি দেখতে পেলেন হাসান ও হুসাইন বালির ভিতরে বালিশ বানিয়ে সেখানে ঘুমিয়ে রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হাসান এবং হুসাইনের কাছে গিয়ে তাদের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো এবং তারা চোখ মেলে নানা জান এসেছে দেখতে পারলো। ঘুম থেকে উঠে লাফ মেরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরেছে। হাসান এবং হোসেন বলতে লাগলো, ও নানা জান, আমাদের ঘরে কোনো খাবার নাই, চুলায় আগুন জ্বলে না, আবার তুমিও নাই। নানা জান, আমাদের পেটে যখন ক্ষুধা লাগে আমরা সহ্য করতে পারি না। ওই মুহূর্তে যখন তুমি নানা আমাদের বাড়িতে আসো, তোমাকে দেখলে আমাদের পেটের ক্ষুধা থাকে না। সুবহানাল্লাহ। এবার আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হুসাইনকে আদর করতে করতে বলতে লাগলো, ও নানা ভাইয়েরা, চলো আর বেশি দেরি করা যাবে না, চলো আমরা বাড়িতে চলে যাই। তখন ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, ও নানা, আমরা বাড়িতে যাব না, কারণ তোমার মেয়ে আমাদেরকে খাবার দেয় না, খাবার চাইলে তোমার মেয়ে আমাদের সাথে কর্কশ ভাষায় কথা বলে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলো, নানা ভাইয়েরা, তোমরা রাগ করিও না, চলো চলো আমরা বাড়িতে চলে যাই। দর্শকবৃন্দ, ভাই বোনেরা, ঘটনাটি আমি কিন্তু সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করতেছি। অনেক বোঝানোর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হাসান ও হুসাইনকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। এবার বাড়িতে গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খাবারগুলো দিয়ে বলতে লাগলো, হে ফাতেমা, তুমি দুটি খেজুর খাও, হাসানকে দুটো দাও এবং হোসাইনকে দুটো দাও। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবারগুলো হাতে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুখের দিকে তাকিয়ে কান্না করতে লাগলো এবং বলতে লাগলো, ও বাবা, তুমি আমাদেরকে খাবার দিয়েছো, খাবার খাবো, কিন্তু বাবা আমি ফাতেমা জানতে চাই, আব্বা তোমার গালের উপরে কেন দশটা আঙ্গুলের দাগ দেখা যায়? ও বাবা, তোমার গালের উপর দশটা আঙ্গুলের ছাপ কেন? ও বাবা, তোমাকে কে মেরেছে? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, ও মা ফাতেমা, তুমি খাবার খাও, এই প্রশ্ন তুমি আমাকে এখন করিও না। অন্যদিকে ইহুদি যখন বাসায় গেল, তখন ইহুদির বউ ইহুদিকে প্রশ্ন করলো, তুমি কাকে মেরেছো তুমি কি জানো? তখন সেই ইহুদি বললেন, না, আমি তো জানি না, আমি মোহাম্মদকে মারছি, তাতে সমস্যা কি? তখন ইহুদির স্ত্রী বলতে লাগলো, তুমি যে লোকটিকে মারছো তাকে মারার অপরাধ কি হতে পারে তুমি কি জানো? ওই লোকটি হচ্ছে আখিরি জামানার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তুমি সেই লোকটির গায়ে হাত তুলেছ, তোমার এই অপরাধকে আমি মানতে পারছি না। তোমার ওই হাতটি পচে যাবে, তোমার ওই হাতটি নষ্ট হয়ে যাবে। তুমি তাড়াতাড়ি যাও, তার কাছে গিয়ে ক্ষমা চাও, তার কাছ থেকে ক্ষমা নিয়ে আসো, কারণ তুমি তার গায়ে হাত তোলার কারণে তোমার হাত ভালো নাও থাকতে পারে। তখন ইহুদি বলল, হে আমার বিবি, ওই লোকটি যদি আখিরি জামানার নবী হয়ে থাকে, ওই লোকটি যদি শেষ নবী হয়, ওই নবীকে আমি মেরেছি, এই হাত আমি রাখবো না, এই হাত আমি রাখতে চাই না। ইহুদি বলে, এই বিচার আমি কাউকে দিব না, কোনো রাষ্ট্রপতিকে দিব না, কোনো লোকের কাছে দিব না, আমার বিচার আমি নিজে করতে চাই। সেই ইহুদি তখন তার স্ত্রীকে বলতে লাগলো, হে আমার বিবি, তুমি তাড়াতাড়ি যাও, আমার জন্য একটি দা নিয়ে আসো, আমার নিজের হাত আমি নিজেই কেটে ফেলবো। তখন সেই ইহুদি নিজের হাত নিজে কেটে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাড়ির দিকে রওনা হলেন। ইহুদি একটি সময় গিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। তখন বাড়ির ভিতর থেকে খবর আসতে লাগলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে নেই, তিনি তার মেয়ে ফাতেমার বাড়িতে গিয়েছেন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে মা ফাতেমা কথা বলছিলেন। মা ফাতেমা বলতে লাগলো, ও আমার আব্বা জান, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে না বলবেন আপনার গালে কে থাপ্পড় মেরেছে, ততক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলতে লাগলেন, ও বাবা, তুমি কি আল্লাহর দরবারে বলতে পারো না যে লোকটা তোমার গায়ে হাত তুলেছে তার বিরুদ্ধে আল্লাহর কাছে কি বিচার দিতে পারো না? কিন্তু আমি ফাতেমা আজকে আল্লাহর কাছে হাত তুলে বলবো, ওই লোকটি ধ্বংস হোক। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ফাতেমা, আমি তো গজবের নবী না, আমি তো হচ্ছি রহমতের নবী, আমি তো ক্ষমা করে দেওয়ার মতন নবী, আমি প্রতিশোধ নেওয়ার মতন নবী না। তখন আমার নবী বলে, ও ফাতেমা, আমাকে ওরা চিনতে পারেনি, আমাকে না চিনেই আমার গায়ে হাত তুলেছে, আমাকে না চিনেই আমাকে মেরেছে। তখন একটু পরে খবর পাওয়া যায় বাড়ির বাইরে থেকে কেউ আওয়াজ করে বলতেছে, বাড়ির ভিতরে কি মুহাম্মদ আছে? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও বাবা, তোমাকে জানি কে ডাকতেছে, তোমার নাম ধরে, তোমাকে হয়তো কেউ তালাশ করতেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের বাইরে এসে দেখতে পেলেন ওই ইহুদিকে।
যে কিনা নিজের হাত কেটে রক্তমাখা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। তখন সেই ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা মাত্র বলল, হে নবী, আপনি আমাকে মাফ করে দেন, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ভাই, তোমার কি হয়েছে? তখন ইহুদি বলে, হে আল্লাহর রসুল, আমি ভুল করে আপনার গায়ে হাত তুলেছি, তাই আমার এই বিচার আমি দুনিয়ার কারো কাছে দেই নাই, আমার নিজের বিচার আমি নিজেই করেছি, আমার হাত আমি কেটে ফেলেছি। যে নবীর গায়ে কোনো মশামাছি বসে না, সেই নবীর গায়ে আমি হাত তুলেছি, তাই আমার হাত আমি কেটে ফেলেছি। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ভাই, তোমার তো হাত কাটার দরকার ছিল না, আমি তো তোমাকে তখনই ক্ষমা করে দিয়েছি। আল্লাহু আকবার। ইহুদি বলল, হে নবী, আপনার মতন মানুষ এই পৃথিবীতে আর নেই, এত কিছু হবার পরেও আপনি আমাকে মাফ করে দিয়েছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ইহুদির হাতটি আগের মতন জোড়া লাগাতে চাচ্ছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বলতেছে, ও জিব্রাইল, তুমি দেখো আমার বন্ধু কি করতে চাইতেছে, তুমি যাও তাকে গিয়ে বলে দাও ওর মতন বেঈমানকে আমি ক্ষমা করব না, ওর হাত আগের মতন আর লাগবে না। তখন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে এসে উপস্থিত হলেন এবং বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সালাম নিন এবং আল্লাহর সালাম নিন, আপনি তাকে ক্ষমা করিয়েন না এবং আপনি তার হাত জোড়া লাগিয়েন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলতে লাগলো, হে জিব্রাইল, আমি তো গজবের নবী না, আমি তো রহমতের নবী, আমি তো প্রতিশোধ নিবার নবী না। ও জিব্রাইল, তুমি যাও যাও, আমার আল্লাহকে বলো আমি ওকে মাফ করে দিয়েছি, আমার আল্লাহ যেন ওকে মাফ করে দেয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কাটা হাতটি কাটা হাতের সাথে যখন জোড়া লাগাতে চায় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারক লাগিয়ে হাতটি জোড়া লাগিয়ে দিল। সুবহানাল্লাহ। তখন ইহুদি বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থুতু মোবারক দিয়ে আমার হাত লাগিয়ে দিল, তখন আর আমার কাটা হাতের কোনো চিহ্নই ছিল না। সুবহানাল্লাহ। তখন ইহুদি বলতে লাগলো, হে নবী, ও দয়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার যে কাটা হাতটি থুতু মোবারক দিয়ে জোড়া লাগিয়ে দিয়েছেন, সে হাতটি ধরে আপনি আমাকে কালেমা পড়িয়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। প্রিয় দর্শকবৃন্দ, ভাই বোনেরা, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। ভিডিওটি কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। নিত্য নতুন এরকম ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আরও একটি সতর্ক বার্তা বন্ধুরা, এই ভিডিওতে যতগুলো ক্যারেক্টার এবং চিত্র ব্যবহার করা হয়েছে এগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নেই।
ঘটনাটি হচ্ছে সত্যি আর ভিডিওটি হচ্ছে কাল্পনিক, তাই তোমরা ভিডিওটি নিয়ে অতীতের সাথে কোনো তুলনা করবে না। ভিডিওটি তৈরি করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে ঘটনাটি ভালোভাবে বোঝানোর জন্য, অন্য কোনো উদ্দেশ্য নেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।